রাত ৮টার দিকে পানগাঁওয়ের একটি বাসার সামনে আমরা যখন চেস করি, আমরা যেই প্রাইভেট কারটাকে খুঁজতেছিলাম এবং যে মোটরসাইকেলটিকে আমরা খুঁজতেছিলাম, সেখানে আমরা একটা বাসার সামনে এগুলোকে পাই। পাওয়ার পরে প্রথমে আমরা উপস্থিত সাক্ষীদের উপস্থিতিতে আমরা প্রাইভেট কারটা তল্লাশি করি এবং সেখানে আমরা ৩৭০ বোতল ফেন্সিডিল পাই, তিনটা ব্যাগ পাই। উপস্থিত সাক্ষীদের উপস্থিতিতে আমরা সেটা জব্দ করি, তল্লাশি করি। পরে আমরা দেখি যে এখানে ৩৭০ বোতল। আমরা তো আসামিদেরকে খুঁজতেছিলাম, পরে যে বাসাটা, ওই বাসার সামনে, ওই বাসার এটা একতলা একটা বাসা, সেই বাসার ভিতরে আমরা দুজন আসামিকে পাই। দুজন আসামির নাম হচ্ছে মোহাম্মদ শেখ শফিজুল ইসলাম, আরেকজন হচ্ছেন মোহাম্মদ মাসুদ রানা। এই দুজনকে আমরা পাই। তাদের জিজ্ঞাসাবাদে তাদের দেখানো মতে তাদের ওই বাসার খাটের নিচ থেকে আমরা বেশ কিছু বস্তা মাদক উদ্ধার করি ফেন্সিডিল। পরে আমরা টোটাল একটা যাচাই বাছাই করে দেখি যে এখানে ১১০০ বোতল। তার মানে আমরা গাড়ি থেকে উদ্ধার করলাম ৩৭০ বোতল, আর ঘরের ভিতরে পেলাম হলো আমরা ১১০০ বোতল। এর বাইরে আমরা নগদ মাদক বিক্রির টাকা, কারণ আমাদের কাছে তথ্য ছিল এটা ১৫০০ বোতলের একটা চালান ছিল। তো সেজন্য আমরা যখন একটু কম পেলাম, ওই টাকাটা আমরা দেখলাম যে মাদক বিক্রির টাকা, এবং আমরা কিছু স্লিপও পেলাম যেগুলা তারা ডিস্ট্রিবিউশন করেছে, বিক্রি করেছে। আমরা নগদ ১,৪৮,৬০০ টাকা মাদক বিক্রির টাকা পেলাম এবং সাথে যেটা পেলাম ওই বাসাতে আরো ৪টি বিদেশি মদের বোতল পেয়েছি, যেটা ইতিমধ্যেই ডিসপ্লে করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিশাল মজুদ। এই সাম্প্রতিক সময়ে ঢাকা শহরের ভিতরে আসলে এই বড় চালান এভাবে ধরাটা অত্যন্ত মুশকিল। যাই হোক, আমাদের সহকর্মীরা অত্যন্ত সফলতার সাথে এই টিমটাকে ধরতে সমর্থ হয়েছে। আমরা টোটালি যেটা বলতে চাই, এই মাদক বিক্রির যে দুজন লোককে ধরেছি তাদের সাথে আরো কিছু লোকজন আছে, বাট এখানকার মূল হোতা হলো মোহাম্মদ মাসুদ রানা, যিনি একটা বাড়ি নির্মাণ করছেন। আমরা পরবর্তী যখন অনুসন্ধান করি, ছয়তলা একটা বাড়ি নির্মাণ করছেন এবং এলাকাতে একজন প্রতিষ্ঠিত মাদক ব্যবসায়ী হিসাবে তিনি অলরেডি বিভিন্ন লোক এখন বলে, যখন একটা ঘটনা ঘটে, যখন ধরা যায় তখন এখন মানুষ বলতেছে, অনেকে তার কথা নাকি ভয়ও বলতে চাচ্ছেন এলাকাতে। বাট আমরা দৃশ্যমান কোনো আয়ের রোজগারের ইনকাম আছে কিনা তার এটা বিষয়ে জিজ্ঞাসাবাদ করেছি, সেরকম কিছু নেই। এই রাতারাতি সে ছয়তলা বাড়ি করছে, এটা আমাদের কাছে অনুসন্ধানে যেটা উঠে এসছে, এই মাদক বিক্রির টাকা দিয়ে সেটাই করছে। এবং তাকে জিজ্ঞাসাবাদে দেখা যাচ্ছে যে অনেক দিন ধরেই দেশের সীমান্তবর্তী এলাকা, বিশেষ করে সাতক্ষীরা অঞ্চলের কথা আমরা স্পেসিফিকলি বলতে চাই, ওই অঞ্চল দিয়ে এই মাদকটা এসছে। আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জেনেছি এবং ইতিপূর্বে বেশ কয়েকটা চালান এসছে। আসার পরে তারা এটা বিভিন্নভাবে, আমরা বেশ কিছু স্লিপ পেয়েছি যেখানে তারা বিভিন্ন জনের কাছে এগুলো ডিস্ট্রিবিউট করে, তারা আনে বিভিন্ন, কখনো তাদের এই প্রাইভেট কারটা ব্যবহার করে, কখনো ট্রাক ব্যবহার করে, ফলের গাড়ির ট্রাক ব্যবহার করে সেখান থেকে নিয়ে এসে রাতে যে কোনো সময় এখান থেকে নামায়, তারপরে প্রাইভেট কারে করে তাদের বাসায় নিয়ে মজুত করে এবং সবসময় যে তার নিজের বাসায় মজুত করে এটা না, বিভিন্ন সময় তারা বিভিন্ন জায়গার মধ্যে এই মাদকগুলো মজুত করতেছিল।